আসসালামু আলাইকুম। মাছে ভাতে বাঙালি কথাটা মনে হয় এখন আর খুব একটা বেশি খাটে না, কারণ সব কিছুর মতো মাছের দামও এখন আকাশচুম্বী। যাই হোক, আজকে আপনাদের সাথে মাছেরই একটি রেসিপি শেয়ার করব আর চেষ্টা করব পুরাতন ধাঁচে রান্না করে দেখানোর জন্য, যাতে করে ঝোল দিয়ে বেশ কিছু ভাত খাওয়া যেতে পারে। আজকে পাবদা মাছের সালুন রান্না করব আর এখানে ছয়টার মতো পাবদা মাছ নিয়েছি। শুরুতেই এই মাছগুলোকে পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নেব। বর্তমানে বাজারে এই পাবদা মাছ চাষের বেশি পাওয়া যায়। আর আপনারা বলুন তো, এগুলো কত করে কেজি আপনারা কেনেন? হলুদ লবণ মাখানোর পর পনেরো মিনিট রেখে চলে যাব রান্নাতে। একটা সময় আমাদের দেশে রান্না হতো সরিষার তেল দিয়ে, যার কারণে এই সরিষার তেলে রান্না করা মাছের ঝোল বা মাছের স্বাদ অবশ্যই দ্বিগুণ হয়ে যেত। তাই আজকেও আমি এই মাছটা রান্না করার জন্য প্রথমেই একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নেব। তেলটা গরম হয়ে আসলে মাছগুলোকে ভেজে নেব। আর এগুলো খুব বেশি ভাজবো না, অর্থাৎ এক এক পাশ প্রায় মিনিট খানেক ভেজে নিলেই হয়ে যাবে। এই পাবদা মাছ কিন্তু চাইলে না ভেজেও রান্না করা যায়, এতে করে স্বাদ কিছুটা ভিন্ন রকম হয়ে থাকে। মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে তারপর মাছ ভাজার তেল রান্নার জন্য আরেকটা কড়াইতে নিয়ে নেব। এই অবস্থায় আমি এর মধ্যে প্রায় হাফ চা চামচের মতো আস্ত জিরা দিয়ে দিব, এতে করে ঝোলের মধ্যে আলাদা একটা ফ্লেভার অ্যাড হবে। জিরার ঘ্রাণটা যখন মাছের তেলের মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে যাবে, এরপরই অ্যাড করব হাফ কাপের মতো পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটা আজকে ঝোলটাকে কিছুটা ঘন করতে সাহায্য করবে। খুব ভালোভাবে পেঁয়াজটাকে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে মশলা অ্যাড করব, যার মধ্যে রয়েছে এক চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া এবং এক চা চামচের মতো ধনিয়ার গুঁড়া। পরিমাণ মতো লবণ দিয়ে আবারও সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর কষানোর জন্য অবশ্যই পানি অ্যাড করতে হবে। যেহেতু মাছ রান্না করছি খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তাই এই মশলাগুলোকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু মশলার একটা কাঁচা গন্ধ থেকে যেতে পারে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে বা ভুনা ভুনা হয়ে আসলে এবং তেলটা যখন বেরোতে শুরু করবে, ওই অবস্থায় এসে আমি এর মধ্যে বেশ কিছু পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে অ্যাড করব প্রায় দুইটার মতো কেটে রাখা আলু। এরপর ঢেকে রান্না করব আলুটা মোটামুটি আশি ভাগের মতো সেদ্ধ হয়ে আসা পর্যন্ত।
আলুটা যখন আশি ভাগের মতো সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে মাছ রান্না করব। আর যেহেতু ঝোল করে রান্না করব তাই এর মধ্যে অ্যাড করব বেশ কিছুটা পানি ঝোলের জন্য। আর এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। এরপর ঢেকে দিয়ে অপেক্ষা করব পানি খুব ভালোভাবে গরম হয়ে আসা পর্যন্ত। আর পানিটা যখন গরম হয়ে আসবে তখন এর ভেতর একে একে সবগুলো মাছ দিয়ে দিব। এরপর আর এটাকে ঢেকে রান্না করব না, কারণ মাছগুলো সেদ্ধ হতে হতে যেন ঝোল বেশ কিছুটা টানিয়ে নেওয়া যায়। যেহেতু মাছগুলো ঝোলের মধ্যে ডুবে থাকবে তাই আর উল্টে দেওয়ার প্রয়োজন হবে না, শুধু মাঝে মাঝে আলতোভাবে একটু নেড়েচেড়ে দিলেই হবে। ঝোল যখন বেশ খানিকটা টেনে আসতে শুরু করবে ওই অবস্থায় এসে একটু লবণ চেক করে নিতে হবে এবং প্রয়োজন মতো লবণ অ্যাড করে নিব। একেবারে রান্নার শেষের দিকে এসে এর মধ্যে বেশ কিছু আস্ত কাঁচামরিচ অ্যাড করব। আপনারা চাইলে সাথে কিছুটা ধনে পাতাও দিতে পারবেন। যেহেতু আমি জিরার ফোড়ন দিয়েছি তাই আর আজকে ধনে পাতা ব্যবহার করলাম না। চুলার আঁচ একদম কমিয়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করব যেন তেলগুলো সব বের হয়ে আসতে পারে। এরপর রান্নাটা শেষ। আর এই ঝোলটা দিয়ে নিঃসন্দেহে অনেকগুলো গরম ভাত খেতে পারবেন। এটা যেদিন রান্না করবেন সেদিন আপনারা ডালটাও বাদ দিতে পারবেন। এই ধরনের রেসিপিতে আপনারা আর কি কি মাছ রান্না করেন বাড়িতে অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। ধন্যবাদ।